আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার মনিয়ন্দ ইউনিয়নের কর্নেল বাজার, যেখানে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নেমে আসা পানি আর কয়েকদিন একাধারে বৃষ্টি হওয়ার কারণে ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য থেকে নেমে আসা পানিতে বাংলাদেশের সকল মৎস্যজীবীরা ক্ষয়ক্ষতি হয়েছে। কর্নেল বাজার জাকির মৎস্য খামারে চলে আসলাম। এই জাকির মৎস্য খামারটি উনি প্রায় দশটি পুকুর নিয়ে এই মৎস্য খামারটি পরিচালনা করে আসছেন। প্রতিদিন পঁচিশ হাজার টাকার খাবার লাগে। উনি প্রায় বিক্রির উপযুক্ত মাছগুলি করে ফেলেছিল। এই ইন্ডিয়ার পানি এসে এবং ইন্ডিয়ার ঢলটা এসে এই বন্যায় বাঁধ ভেঙে ওনার পার ভেঙে প্রায় ওনার দশ লক্ষ টাকার নগদ মাছগুলি চলে গেছে বিক্রির উপযুক্ত। প্রিয় বন্ধুরা, আজকে উনি উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন। আর আপনারা দেশ বিদেশ থেকে যারা Alo TV ninety six YouTube channel, Facebook page Shahin Khan Rahul এবং টিকটক এবং ইনস্টাগ্রাম, যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, স্মার্ট টিভি থেকে যারা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর বন্যার্ত পানিবন্দী মানুষদের পাশে থাকবেন এই আহ্বান জানিয়ে এক্ষুনি জাকির মৎস্য খামারটির ব্যবস্থাপনা করেন পরিচালক, উনি উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমাদের কাছে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন ধরে এই আমার নাম জাকির হোসেন, এই ফিশারি হচ্ছে জাকির হোসেন মৎস্য ফিশারি। আমরা অনেকদিন যাবৎ এই ফিশারিগুলো করে আসছি প্রায় পনেরো বছর ধরে। আমরা পনেরো বছর ধরে করতে যেয়ে সেটা অনেক ঋণগ্রস্ত করেছি। আদারের গুলো অনেক দাম, দাম বাড়তে বাড়তে আমাদেরকে অনেক লসের মাধ্যমে আছি। আমরা এদিকে মাছগুলো অনেক বড় হয়েছে, এগুলো বিক্রি করলাম হলে ইন্ডিয়ার পানি আসিয়া আমাদের বাঁধ ভেঙে অনেকগুলা মাছ চলে গেছে। তখন আমরা অনেক ঋণগ্রস্ত আছি। আমাদের মাছ কোনো রকমই রাখা সম্ভব ছিল না, রাখতে পারি নাই। এজন্যতে আমরা অনেক সরকারের কাছে বিনীত জানাচ্ছি আমাদের দিকে একটু সুনির্দিষ্ট দেখার জন্য। আর আমাদেরকে আমাদের দশ লক্ষ টাকার মাছ একদম বড় ছিল, বিক্রি করলাম হলে ঋণগ্রস্ত করে আমাদের মাছগুলা বড় করেছিলাম, এগুলো আমাদের সবগুলা ভেঙে চলে গেছে। আমাদেরকে সরকারদের কাছে সরকারদের সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদেরকে একটু দেখার জন্য, সহযোগিতা নেওয়ার জন্য। আমাদেরকে দেশবাসী যারা আছেন সব সবাই সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে সুদৃষ্টিতে দেখবেন। আমাদেরকে সবকিছু একবারে ইন্ডিয়ার বাঁধ ভেঙে সবকিছু নিয়ে গেছে, আমাদের জন্য একটু বিকল অনেক করে দেখে দিন।
বর্তমান সরকারকে আমরা অনুরোধ অনুরোধ জানাচ্ছি যে এখন যে আদারের দামগুলো আগে ছিল ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা টন, এখন হয়ে গেছে আশি পঁচাশি হাজার টন। এখন দাম বাড়া থেকে আমাদের অনেক লস হইতেছে। সরকারকে অনুরোধ করছি আমাদেরকে আদারের গুলোর দাম নিয়মিত নিয়মিত আনার জন্য এবং দাম কমানোর জন্য। এগুলো দাম কমাইলে আমরা চাষ করে কিছুটা লাভবান পাবো। ফিডের দাম কমলে আমরা মাছও দাম কমে বেচতে পারবো। আমরা দাম মাছের দাম কমলে বেচলে দেশবাসী হাইবে, দোয়া করবে আমাদের জন্য, আমাদেরকে হাইবে। আমাদের বন্যায় সকল দেশবাসীকে বলছি, আমাদের বন্যাকে একবার সর্বহারা করে দিয়েছে। আমরা আমাদেরকে আমাদের সকলকে একটু অনুরোধ করছি আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখার জন্য। আমাদের সকলকে আমরা অনুরোধ করছি যে আমাদেরকে বন্যায় সবকিছু চলে গিয়েছে, আমাদেরকে দেখার জন্য। মাছ যা কিছু আছে সবকিছু বন্যায় বাসায় নিয়ে গেছে। বিনীত অনুরোধ করছি আমাদেরকে সকলকে আপনারা একটু দেখবেন। এখন আমাদের কি অবস্থা হবে, আমাদের এই মাছগুলো সব মানে বন্যাতে বাসায় গেছে গা। আপনারা সবাই সকলের কাছে অনুরোধ করছি আমাদের আমাদেরকে সকলকে হেল্প করার সুদৃষ্টিতে দেখবেন। আমার পুকুরে রুই, মিকরা, পাঙ্কাশ, তেলাপোকা এবং বিভিন্ন ধরনের ফোনা, তেলাপিয়ার ফোনা, পাঙ্কাশের ফোনা, এগুলো আমরা উৎপাদন করে বড় করে আইনা এরপরে বিক্রি করি। করার জন্য আমাদেরকে কিছু যদি আদারের রেট যদি কিছু কমে তাহলে আমাদের কিছু ভালো হবে। এই রেণুগুলো আনি আমাদের যে ব্যারাক কোম্পানি আছে, কোম্পানি থেকে আনি, ব্যারাক অফিস থেকে আনি, এরপরে আমাদেরকে ওই নয়নপুর আছে, নয়নপুরতে আনি, এরপরে সালতা নদী নয়নপুরতে আনি। আর আদারগুলো হাওয়ায় জয়নাল থেকে এগুলো বাকি আমরা লালন করে আমরা বড় পুকুরে দিই। বড় পুকুরে দিলে বড় পুকুরে চাষের উপযুক্ত করে আসে, ছোট পুকুরের মধ্যে বড় পুকুরে নিয়ে এসে এরপরে আদার হাওয়ায় বড় করি, বড় করে সেটা আমরা বিক্রি দেওয়ার জন্য উপযুক্ত করি। মিনিমাম আমরা ছোট মাছটা লাইলে ফাইলে এক বছর ফালি, দ্বিতীয় বছর আমরা চার্জ দিই। দ্বিতীয় বছর চার্জ দিলে ছয় মাস ফালন লাগে, ছয় মাস ফালার ফালার পরে এটি বড় হয়, এরপরে আমরা বিক্রি করি। পাঙ্কাশ এক কেজি দেড় কেজি হয় ছয় মাস ফাললে, এ মনে করেন কোনোটি দুইটা কেজি, কোনোটি তিনটা কেজি এরকম হয় আর কি। ওই মিকরাটি তেলাপিয়াটি দুইটা কেজি এরকম হয়। আমাদের ওই আদারের দাম বাড়া থেকে আমাদেরকে লস দেখা যাচ্ছে সরকারকে। এই জন্য তো আমরা অনুরোধ করছি যে সরকারের যদি আদারের দামগুলো আমাদের আগে নিয়মিত আনে তাহলে আমরা ইনশাল্লাহ লাভ হবে। আর আদারের দাম বাড়া থেকে আমাদের কোনো লাভ নেই। এই যা কিছু করতেছি এই ঋণ গুরুত্ব দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, তো ঋণগুলো আমরা শেষ করতে পারি নাই। আমাদের কর্মচারী পুকুর করতে যায়, আমার কর্মচারী আছে দুইজন, ওদেরকে আমাদের মাসকে বেতন দেওয়ান লাগে দশ হাজার টাকা মাসে, দুইজনকে বিশ হাজার টাকা মাসে দেওয়ান লাগে। এই পুকুরগুলো দেখার জন্য এরা এরা দেখে আদার মাদার দেয়, এক দেখশন নিয়ে আর কি। পরিশেষে সরকারের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের আমার আমার জন্য সবাই দোয়া করবেন। ALLO TV ninety six কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি প্রচার করার জন্য, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।